এই বাইকের কিন্তু কারেন্টের প্রবলেম, কোনো কারেন্ট আসছে না। হলো টিভিএসের Phoenix 125 সিসির বাইক। এই বাইকের প্রবলেম যেটি আপনাদেরকে আমি দেখাই, তো আমি ইগনিশন চাবিটি অন করে নিই, অন করে নিয়ে আপনাদের আমি দেখাই। তো দেখুন, এই বাইকের কিন্তু কারেন্টের প্রবলেম, কোনো কারেন্ট আসছে না। তো আপনাদের টিভিএস ফনিক্স বাইক থেকে যদি কারেন্ট না আসে তাহলে কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ সিডিআই কয়েল এবং এইচটি কয়েল চেক করবেন সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আমি এই বাল্বের সাহায্যে সিডিআই কয়েলের ইনপুট ভোল্টেজ আসছে কি না সেটি আপনাদেরকে চেক করে দেখাবো। তার জন্য আমি প্রথমে সিডিআই কয়েলের ইনপুট জ্যাকটিকে খুলে নেব, তারপর আপনাদেরকে আমি দেখাবো এখানে ইনপুট ভোল্টেজ আসছে কি না। তো আমি খুলে নিয়েছি এবং এখানে আপনারা বেশ কিছু ওয়্যার দেখতে পাবেন। তার মধ্যে আপনারা এই যে অরেঞ্জ কালারের ওয়্যারটি আছে, এই ওয়্যারটিতে আপনারা কারেন্ট আসছে কি না সেটি চেক করে নেবেন। তো চলুন আমি আপনাদেরকে চেক করে দেখাই কিভাবে চেক করবেন সেটি। অরেঞ্জ কালারের জ্যাকে এই বাল্বের পজিটিভ তারটিকে লাগিয়ে দেব এবং আমি এখানে কিন্তু বডি আর্থিং দিব। বডি আর্থিং দিয়ে আমি আপনাদেরকে কিক মেরে দেখাবো, কারণ এই বাইকের ব্যাটারি খারাপ আছে। তো চলুন আপনাদেরকে আমি কিক মেরে দেখাই। আপনাদেরকে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। আমি এখান থেকে আর্থিং দিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সিডিআই কয়েলের ইনপুট ভোল্টেজ সঠিক আছে। এটি আপনারা ইগনিশন চাবি অন করে করবেন। তো চলুন এবার আমরা সিডিআই কয়েলের ইনপুটের আর্থিংটি সঠিক আছে কিনা সেটি চেক করে নিই। তার জন্য এখানে আপনারা ব্ল্যাকের সঙ্গে হোয়াইট লাইনের তারটি দেখবেন, এই যে কালোর সঙ্গে সাদা লাইন গিয়েছে, এটি হচ্ছে আর্থিংয়ের তার। তো চলুন আমি আর্থিং সঠিক আছে কিনা সেটিও চেক করে নিই। তার জন্য আমরা এই বাল্বের নেগেটিভটিকে লাগিয়ে নিব, লাগিয়ে নিয়ে আপনাদেরকে কিক মেরে দেখাবো। তো দেখুন এখানে আর্থিংও সঠিক আছে। তো আমাদের সিডিআই কয়েলের ইনপুট লাইন সঠিক আছে। এবার আমরা যেটি চেক করব সেটি হলো সিডিআইয়ের আউটপুট চেক করব। তো চলুন আমি এটিকে লাগিয়ে দিই। এখানে আপনারা দেখতে পাবেন নীল এবং হলুদ কালারের যেটি আছে এটি হলো সিডিআই কয়েল থেকে আমাদের এইচটি কয়েলে লাইন আসছে, তার মানে আমাদের সিডিআই কয়েলের আউটপুট। তো চলুন এখানে আমরা ভোল্টেজ চেক করব যে এখানে আমাদের ভোল্টেজ আসছে কি না। তার জন্য সেম আমরা এখানে বাল্বের পজিটিভ ওয়্যারটিকে লাগিয়ে দেব।
তো আমরা এখানে পজিটিভ ওয়্যারটিকে লাগিয়ে দিয়েছি এবং আমরা যে কোনো জায়গা থেকে আর্থিং দেব। তো চলুন আমি এখান থেকে আর্থিং দিই এবং আপনাদেরকে আমি কিক মেরে দেখাবো। তো আমি এখান থেকে আর্থিং দিয়েছি। তো দেখুন এখানেও কিন্তু আমাদের ভোল্টেজ সাপ্লাই হচ্ছে, আমাদের এখানেও ভোল্টেজ সাপ্লাই হচ্ছে। এবার আমাদেরকে যেটি চেক করতে হবে সেটি হচ্ছে এই যে আপনারা নীল কালারের ওয়্যার দেখছেন, এটিতে কারেন্ট আসছে কিনা, ভোল্টেজ আসছে কিনা সেটি চেক করতে হবে। তার জন্য কি করবেন, আপনারা এই বাল্বের পজিটিভ ওয়্যারটি সিডিআই কয়েলের আউটপুটের লাইনে লাগিয়ে দিবেন। তো আমি এখানে লাগিয়ে দিচ্ছি, আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাই। এখানে লাগিয়ে দিচ্ছি এবং এই বাল্বের যেটি আর্থিং, এই বাল্বে যেটি আর্থিং আছে সেটি আমরা এই নীল কালারের ওয়্যারের সঙ্গে লাগিয়ে দেব। তো আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। তো আমি এখানে লাগিয়ে নিচ্ছি। তো আমি এখানে দুটো ওয়্যারই লাগিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে আমি কিক মেরে দেখাই যে আমাদের এই ল্যাম্প জ্বলছে কিনা। বন্ধুরা, এখানে কিন্তু আমাদের এই নীল কালারের ওয়্যারে কিন্তু কোনো কানেকশন আসছে না, তার মানে আমাদের এই যে সিডিআই কয়েল এটি কিন্তু খারাপ আছে। এই বাইকের সিডিআই কয়েল পরিবর্তন করে আপনাদেরকে আমি ফায়ারিং নিয়ে এসে দেখাবো। বন্ধুরা, আমার হাতে একটি নতুন সিডিআই কয়েল দেখছেন। তো আমি এই সিডিআই কয়েলটি এই বাইকে ফিট করব এবং আপনাদেরকে কারেন্ট নিয়ে এসে দেখাবো। তো চলুন আমি সিডিআই কয়েলটি ফিট করে নিই। তো আমি নতুন সিডিআইয়ের ইনপুট জ্যাকটিকে লাগিয়ে দেবো। তো আমি ইনপুট জ্যাকটি লাগিয়ে দিয়েছি সিডিআইয়ের এবং আমি এবার পিক আপ কয়েলটিকেও লাগিয়ে দেবো। তো চলুন দেখুন, আমি পিক আপ কয়েলের ওয়্যারটিকেও লাগিয়ে দিচ্ছি। আমি ভালো করে ফিট করে নিই সিডিআইটিকে এবং পিক আপ কয়েলের ওয়্যারটি আমি লাগিয়ে নিচ্ছি। তো আমি পিক আপ কয়েলের ওয়্যার লাগিয়ে নিয়েছি এবং সিডিআইয়ের আর্থিংয়ের তারটিকেও লাগিয়ে দেবো। তো চলুন, এটি রেগুলেটর রেকটিফায়ারের সঙ্গে থাকে, আমি জয়েন করে দিয়েছি এবং এটিকে ভালো করে টাইট করে নিচ্ছি। এটি হলো সিডিআই কয়েলের আউটপুট জ্যাক। তো এই জ্যাকে আপনাদেরকে আমি এই বাল্ব দিয়ে কারেন্ট আসছে কিনা সেটি দেখাবো। তো চলুন আমি এই জ্যাকের পজিটিভে বাল্বের পজিটিভ ওয়্যার এবং নেগেটিভে নেগেটিভ ওয়্যারটি লাগিয়ে নিয়েছি এবং কিক মারছি। তো দেখুন এখানে কিন্তু বাল্বটি কিন্তু জ্বলছে। তো চলুন এবার আমি এইচটি কয়েলের ওয়্যারের সঙ্গে লাগিয়ে আপনাদেরকে দেখাই যে এই বাইকের কারেন্ট আসছে সেটি। তো চলুন আপনাদেরকে আমরা এবার এইচটি কয়েলের ওয়্যারের সঙ্গে সিডিআইয়ের আউটপুট ওয়্যারটি লাগিয়ে নিচ্ছি এবং আপনাদেরকে কারেন্ট দেখাচ্ছি। তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। বাইক রিলেটিভ কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। বন্ধুরা দেখুন, এই বাইকের কিন্তু কারেন্ট চলে এসছে। আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাই। তো দেখুন, কারেন্ট কিন্তু প্রপার কারেন্ট চলে এসছে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।